হ্যালো বন্ধুরা, S S public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবেন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে পান। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কোন দেশে কখনো সূর্য ওঠে না? বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে সন্দেশে। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। কার পা আছে কিন্তু হাঁটতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে টেবিল। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। সিঙাড়া, আংটি, হরিণ, প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। কি বন্ধুরা, প্রাণীর নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীর নামটি হবে সিংহ। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। জল নয় কিন্তু সকলে জল বলে ডাকে, বলুন তো কি?
কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে কাজল। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কোন কার চলে না? বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।